ও
মাটি কাটছি, কত কিছু করছি, মানুষের বাসায় কাম করছি, ই করছি।
নানি তো কান্না করে দিছেন আপনি, চোখে পানি।
আর তোর জন্যে এত দূর দয়াল ভাই আমি পাইছি, আমার পেটে কেউ নাই।
নানি কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো রকম।
আমি 1 কেজি আম লমু, আমার কাছে আছে মাত্র 40 টাকা, 20টা টাকা দিবেন আমারে? 20টা টাকা দিবেন আমারে?
নিয়ে যদি খুশি থাক নিয়ে।
নিয়ে যদি খুশি থাকি দেওয়া যাইব না, তাহলে আমারে 20টা টাকা দেন, আমি 1 কেজি আম নেবো এইখান থেকে। 20টা টাকা দেন আমারে, 40 টাকাই আছে কাছে। ব্যাচেলার তো বুঝেন নাই, বাড়ি থেকে টাকা পাঠায় নাই আমারে। 20টা টাকা দিবেন,
ধরো 5টা 5টা না 20টা না, 5টা 5টা করে ধরো।
20টা টাকা দেন আমারে। হ্যাঁ 5 টাকা হইছে, আর 15 টাকা দেন আমারে। হ্যাঁ আর 5টা টাকা দেন, আর 5টা টাকা দেন।
দাও দাও দাও।
হ্যাঁ এই যে দিচ্ছেন ভাই, আমার এখন 1 কেজি আম দেন। আমার কাছে টাকা নাই বুঝছেন, ওই ব্যাচেলার তো বাড়ি থেকে টাকা পাঠায় নাই এখন আমারে। 1 কেজি আম দেন ভাই আমারে। আপনি আমারে 20 টাকা দিয়ে দিলেন, হ্যাঁ? আপনি তো মানুষের কাছে চায়া চিন্তা টাকা নেন, আপনি আবার আমারে টাকা দিলেন কেন?
আমি চাইলি না দেয়া পারন যায় না, নাতি সম্পর্কে।
আহারে এত মায়া আপনার ভিতরে। আচ্ছা এই যে 1 কেজি আম নিচ্ছি আমি, এই আমটা আপনার জন্য নেন, এই আমটা আপনি খাইবেন, আমার জন্য চাই নাই, আমি আপনার জন্য চাইছি। হ্যাঁ 40 টাকা, 40 টাকা বইরা আমি আপনারে দিলাম,
দেখছা দেখছা
কত ভালোবাসা। আচ্ছা এই যে আপনি যে আমার এই 20টা টাকা দিয়ে দিলেন, আপনি তো চায়া চিন্তা খান, আপনি আমার এই 20 টাকা কেন দিলেন বলেন তো?
আমিও খুশি হলে দিচ্ছি ভাই, কই ওই চায় না, তুমি চাইছাও।
খুশি হইয়া দিছেন। ওই ভালো করে ক্যামেরা ধরো, নানির একটু সালাম করি আমি।
আল্লাহ জানি তোকে বাঁচাই রাখে, বাইচে থাকো।
আচ্ছা নানি, আপনি কি খাইবেন কন?
নানি
আপনি কি খাইতে ইচ্ছা করতেছে, কি খাইবেন আপনি আমারে কন? এই একটু সাইডে আসেন, আমারে কন কি খাইবেন আপনি?
ভাই কি খামো কি,
কি খাবেন? বাড়িতে কে কে আছে?
বাড়ির শুদ্ধ আমি আর এটা মেয়ে, এটা পোলা নাই কিচ্ছু না।
আহারে পোলা নাই না?
না
তাহলে আমি তোমারে কি করতে পারি কও, তুমি কি খাইবা কও?
তোর মনে তো যা চায় কয় আমার তাই দাম তাই খামু।
যা চাই তাই দিলে খাবেন আপনি?
হ্যাঁ খামু, হ্যাঁ খামু।
খাবেন তো ভাই? তাইলে নানিরে কি খাওন যায়
নানিরে কি খাবেন ভাই এটা সঠিক আমি কইতে পারব না, নানির কাছে জিজ্ঞাসা করেন নানির কি খেতে মন চায়। তো দাঁত নাই।
ভাই একটু শোনেন,
কোনো জিনিস খাওয়ান।
কথা হয়েছে কি, আমি নানিরে কইলাম নানি আমার কাছে আছে মাত্র 40 টাকা, আর 20টা টাকা হইলে আমি 1 কেজি আম নিতে পারবো। তাই নানি কল লগে লগে আমারে আর 20 টাকা দিয়ে দিল। তিনি কিন্তু মানুষের কাছে চায়া চিনতে খায়। এই যে একটা মন মানসিকতার ব্যাপার, তাই না? কেমন লাগছে জিনিসটা ভাই?
জিনিসটা না সুন্দর, ভালো লাগছে।
ভালো লাগছে, মন ভালো, এটা বড় কথা। আচ্ছা ইয়া করো, ওই টাকার বাল্টিংটা দাও তো এটা। নানি এই জায়গা 1000 টাকা আছে, এই 1000 টাকা আমি আপনারে দিলাম।
হ্যাঁ নানি
এই 1000 টাকা নিয়ে আপনি যা খুশি আপনি খাইতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
আমি খাওয়ানি একবার, আমি 10 দিন বইরা যদি খাই আর তোমার কথা ডোহে ডোহে
10 দিন পরে খাইবেন আর আমার কথা ডয়ে ডয়ে কইবেন।
কমু।
নানি তো কান্না করে দিছেন আপনি, চোখে পানি।
আর তোর জন্যে এত দয়াল ভাই আমি পাইছি, আমার পেটে কেউ নাই, আল্লাহ জানি বাঁচায় রাখে।
আরে আচ্ছা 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 আচ্ছা,
আমার পেটে কেউ নাই।
পেটে কেউ নাই না? আসলে কি বলবো, আমি ওনাকে বললাম যে আমার কাছে 40 টাকা আছে, আর 20 টাকা হইলে আমি 1 কেজি আম নিতে পারবো।
আল্লাহ
তো কওয়া মাত্র তিনি আমাকে 20 টাকা দিয়ে দিল, অথচ তিনি কিন্তু মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে 5 টাকা 10 টাকা করে চায়। মানে নানি, এই যে আপনার মন এত ভালো,
তোমার মনও ভালো,
আমার মন তো ভালো না। আমি তো আপনার পরীক্ষা করলাম, মনের পরীক্ষা করলাম, আমার মন তো ভালো না।
তোমার মনও ভালো। না না না, ওটা কিছুই নেই, ওটা কিছুই নেই, ওটা কিছুই নেই। তোমার মনও ভালো, আল্লাহ জানে তোমার চিরদিন জানি সুখে রাখে, আল্লাহ জানি মাইস দিবার দেয়।
ঠিক আছে নানি, তাহলে আপনি এই টাকাটা আপনি এই ব্যাগের মধ্যে রাখেন, হ্যাঁ, আবার কেউ নিয়ে যাইতে পারে। হ্যাঁ,
হ্যাঁ
টাকাটা ব্যাগের মধ্যে রাখেন। আর আমগুলা কি ব্যাগের মধ্যে রাখবেন?
হ্যাঁ,
আচ্ছা দেন, আমি ঢুকাই দিতেছি ব্যাগের ভিতরে। নানি কষ্ট হইব না আমগুলা নিতে?
না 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 না,
কষ্ট হইব না? না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আপনার আমের তো 60 টাকা দিছি, দাম কত?
আল্লাহ।
60 টাকায় দাম না?
বেচতেছি 70 টাকা 80 টাকা, 60 টাকা রাখা।
তাহলে 10 টাকা দিয়ে দিই আপনারে ভাই,
না সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
সমস্যা নাই না? আচ্ছা ঠিক আছে নানি, আপনার হাতে কি হয়েছিল নানি এই জায়গা?
হ্যাঁ এই জায়গা নে ভাই, কাম করে খাইছি ভাই, দুঃখ কম করিনি, মাটি কাটছি, কত কিছু করছি, মানুষের বাসায় কাম করছি, করছি, গাছে চড়ছিলাম, খোর যাওয়া ছিল, হে খোর যাবার ডাল ভাঙবার যাইয়ে টান দিছে, আর এই ডালটাও ভাঙ্গে গেছে, যেটা ধরছি অন্য পড়ে গেছে।
হ্যাঁ ভাই। ও ও পুড়ে গেছে না? যাক, এখন তো চলাফেরা করতে পারতেছেন।
এখন একটু পারি, চেষ্টা করে এই আত্রা ভালো করুন যাইতো, মানুষ নাই, টেহা নাই।
আচ্ছা আচ্ছা, টাকা নাই। ও এটা কি ঝুলা রইছে না?
হ হ,
ও এটা তো না তাহলে ঠিক করা যাইব না আর কি।
না না,
যাই হোক নানি, ভালো থাকবেন আপনি ইনশাল্লাহ।
তুমিও ভালো থাইও, আল্লাহ যদি আবার যদি দেখা হয় আমি আহার আমার দরদিন নিকে আমার ভিতরটা
হ্যাঁ, আবার দেখা হইলে আপনার লগে কথা কমু আমি, সমস্যা নাই। নানি তাইলে আপনি এখন বাড়িতে যান, এই প্রচন্ড গরম, গরমে গাইমা যাইতেছেন।
হ বাড়ি যাবো।
তুমি আমার বাড়ি যাওয়ার সুযোগ দিতে হবে না, আমি বাড়ি যাবো।
হ্যাঁ নানি, তাহলে কি একটা রিক্সায় তো আপনার তুলা দিমু আমি, যাইবেন কোন জায়গা?
দাম পালোরা জামানি ভাই।
আমি ভাড়া দিয়া দেই, আপনি যান। একটা রিক্সায় উঠাই দেই, আপনি গাড়িতে উঠাই দিই, আপনি চলে যান।
যাও।
আজকে একটু রেস্ট নেন, বাসায় যাই একটু রেস্ট নেন, একটু ঘুমান গাজা শান্তি কইরা।
হ হ হ, দাও।
রিক্সায় তুলা দিমু। আসেন আসেন আসেন, নামতে পারবেন? কই যাইবেন, কই যাইবেন?
পালোরা,
পালোরা চিনেন? পালোরা কোন দিকে নানি?
এই পেলি পালোরার গাড়ি আছে ওই যে ওই
ও বড় গাড়ি আছে না? আচ্ছা আচ্ছা, তাইলে আপনি বড় গাড়িতে করে ওইটা, এই যে 100 টাকা ভাড়া দিলাম আরো, আপনি বড় গাড়িতে ওইটা চলে যায় নানি, ঠিক আছে?
পাল। আচ্ছা, আল্লাহ,
ধরেন, তাহলে আপনি একটা বড় গাড়িতে ওইটা চলে যায় না?
আচ্ছা।
আচ্ছা নানি, তাহলে আজকে কিন্তু আর মানুষের কাছে যায়েন না।
না না, আমি কেউ কখনো আর যাব না।
হ্যাঁ, আজকে বাসায় যে একটু ঘুমান নানি।
আল্লাহ আমারে।
হ্যাঁ, তাহলে আপনি এইখান থেকে চলে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে গেলে ওদের।
হ্যাঁ তাহলে যান নানি, তাহলে সাবধানে যান। হ্যাঁ, রাস্তাকে পার করে দিব নাকি যাইতে পারবেন? হ্যাঁ তাহলে যান তাহলে।